আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইরা, আমার প্রিয় বাবাজিরা, বাবাজিরা, পর্দার আড়ালে আমার প্রিয় মা বোনেরা, এবং এবং আজকে এই অনুষ্ঠানের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, সকলের উপর আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম জ্ঞাপন করছি। আবারও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? ভালো আছেন? সম্মানিত হাজিরিন, হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আপনারা রাস্তাঘাটে যেখানে সেখানে ঘোরাফেরা না করে কোরআনের ময়দানে এসে বসে পড়ুন। এই কোরআনের মাহফিলে সবাই কিন্তু আসতে পারে না, আসতে পারে তারাই যারা কিনা রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরে চলে, যারা কিনা মহান রব্বুল আলামিনের দেখানো দেখানো যে রাস্তা রাসূলের মাধ্যমে আমরা পেয়েছি, কোরআন অনুযায়ী আমরা যারা চলি চলি সেই সমস্ত বান্দা বান্দিদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, আইস হয়ে তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার? যদি বলেন ঠিক কি না? ঠিক। আমার ভাইরা, আমার ভাইরা, আমরা স্থায়ীভাবে পৃথিবীতে থাকতে পারবো না, কিন্তু যতদিন পর্যন্ত থাকবো থাকবো কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর কোরআনকে ভালোবেসে বাঁচতে চাই কারা কারা, সে হাত তুলে দেখতে চাই। আল্লাহু আকবার। হে আরশের মালিক, হে আরশের রব, এই কোরআনের মাহফিল যারা আয়োজন করেছেন সকল আয়োজকদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলি আমিন। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর, আইসো একা, যাবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার? যাদের জন্য করলা তুমি জায়গা জমি ঘর, একবার তুমি ভেবে দেখো সবই তোমার পর, দেখো সবই তোমার পর। যাদের জন্য করলা তুমি জায়গা জমি ঘর, একবার তুমি ভেবে দেখো সবই তোমার পর, দেখো সবই তোমার পর। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাবা একা, তোমার কিসের অহংকার বলো, কিসের অহংকার? আইসো একা, যাইবা একা, অন্ধকার কবর। বেঁচে থাকতে না হুনি তুমি তার কোনো খবর বলো, তার কোনো খবর। আইসো একা, যাইবা একা, অন্ধকার কবর। বেঁচে থাকতে না হুনি তুমি তার কোনো খবর, দেখো তার কোনো খবর। এই পৃথিবী দেখতে সুন্দর, শুধু মায়ার ঘর। আইসো একা, যাবা একা, তোমার কিসের অহংকার হলো কিসের অহংকার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া কমলিওয়ালা। আকাশের তারাগুলি গুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে। মারহাবা হবে না? হবে না? আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। সবাই রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আস্তে ঠিক না জোরে ঠিক। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে।
এসেছে, জান্নাত খুলেছে, ওকে এসেছে, দুনিয়া জেগেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আহমেদার কোলে চন্দ্র দোলে, পূর্ণিমার চাঁদ যেন ধরে নেমেছে। আহমেদার কোলে চন্দ্র দোলে, পূর্ণিমার চাঁদ যেন ধরে নেমেছে। জান্নাত খুলেছে, ওকে এসেছে, দুনিয়া জেগেছে, ওকে এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। ধন্য ধন্য হয়েছি ধন্য আমার নবীকে ভালোবেসে। আজকে ঠিক না চলো ঠিক। আরব দেশে আমার পাশে মানবের সেরা মানব এসেছে। ধন্য ধন্য হয়েছি ধন্য আমার নবীকে ভালোবেসে। জান্নাত খুলেছে, ওকে এসেছে, দুনিয়া জেগেছে, ওকে এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, মারহাবা বলতে কষ্ট হয় কার কাছে? হাতগুলো দেখতে চাই, হাতগুলো দেখতে চাই। কষ্ট কারোর হয় না, হয় না। তাহলে মারহাবার আওয়াজ হলো না তো, হলো না তো। জোরে হয়ে যাবে একটা মারহাবা। ছয় দিন পর নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর কবর জায়গা ভালো নয়, কবর কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক না? আমার ভাইরা, আমার ভাইরা, দুনিয়াতে কোরআনের মাহফিল বাধা দিয়ে কবর যেও শান্তি চায়, জোরে বলে শান্তি পাবে। আমার ভাইরা, আমার ভাইরা, আসুন আসুন, কোরআনের মাহফিলে চলে আসুন, চলে আসুন। যে জান্নাতের বাগানে বাগানে আপনি আজ আসতে পারছেন না, পারছেন না, মরার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন, ডাক দিবেন, দেখবেন যারা জান্নাতের বাগান বসানোর জন্য যারা দুনিয়াতে বাধা প্রদান করত, তখন তারা তখন তারা সামনে এগিয়ে দাঁড়াবে, আল্লাহ আমরাও আছি। তখন তাদের আর আপনার ভিতর পার্থক্য থাকবে না বাবা, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। আমরা জোরে আরেকবার হয়ে যাক মারহাবা। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট ফেটে সব ফেটে পোকার খাদ্য হবে, ষাট দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। সতেরো দিনে পেট ফেটে সব পোকার খাদ্য হবে, ষাট দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলো সব নব্বই দিনে হাড়গুলো সবগুলো আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারুন সবারিয়ে, হামান কারুন সবারিয়ে পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নাম খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সময় তো হাজিরি, সময় তো হাজিরি। মারহাবার আওয়াজ মনে হয় কম হয়ে গেছে, তাই না? তাই না? আমার মনে হলো একটু কম হয়ে গেছে। আপনারা সবাই খাবার খেয়ে এসেছেন? এসেছেন মাহফিল থেকে বাড়ি যেয়ে খাবেন ইনশাআল্লাহ। তাহলে খালি পেটে একটা জোরে মারহাবা হয়ে যায়। আমার প্রিয় একটা ভাই, একটা ভাই নবীর শানে একটা নাতে রাসূল গিয়েছি, দেখি আমরা একটু ভিন্ন রকম ভিন্ন রকম গাওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহ। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দোজাহানের বাদশা নবী নবী কামলে ওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। সবাই বলতে পারবো তো ইনশাআল্লাহ? আমার মনের ঘরেতে দেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার মনের ঘরেতে দেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে মাওলা কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে মাওলা কবুল করে। দো জাহানের শাফায়াতে দো জাহানের সাফায়াত দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। সম্মানিত হাজিরিন, হাজিরিন, আমার প্রিয় মা বোনেরা কি এসেছে? এসেছে। শুধু যদি শুধু সঙ্গীত গেয়েই যায় যায় আর আমার প্রিয় মাকে ভালোবেসে যদি একটা সঙ্গীত না গাই না গাই আমার মায়েরা বেজার হয়ে যেতে পারে। জোরে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এবার মাকে ভালোবেসে ভালোবেসে শ্রদ্ধা করে শ্রদ্ধা করে এবার গাই গিয়েছি এই প্রিয় মায়ের গজল, মায়ের গজল।